সম্মানিত কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো শসা চাষ। শসা চাষ সম্পর্কে বিস্তারিত কিছু আলোচনা করব। যারা শসা চাষ করতেছেন এই জুন মাসে অথবা মে মাসে অথবা অতিরিক্ত টেম্পার আছে, আপনি কি জাতের শসা চাষাবাদ করলে অধিক ফলন ঘরে আনতে পারবেন, গাছে ভাইরাস লাগবে না এবং গাছ মরে যাবে না, গাছ সহনশীল থাকবে এবং অধিক ফলন বৃদ্ধি হবে, সেই জাত সম্পর্কে বলে দেব। দর্শক আরও বলে দেব যে শসা চাষে কী রকমের রোগ বালাই দেখা দেয় এবং সেই রোগ বালার সমস্যার সমাধান। দর্শক, যারা শসা চাষি তাদেরকে আমি অবগতি করব এবং যারা সামনে পুনরায় শসা চাষাবাদ করবেন, আজকের ভিডিওটা আপনারা স্কিপ না করে পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি ক্ষেতটা আপনাদেরকে দেখাচ্ছি, পাশাপাশি শসা চাষ সম্পর্কে আলোচনা করে শোনাচ্ছি। দর্শক দেখুন, আমি একটা পাতা ধরছি, এই পাতাটা কিন্তু অতিরিক্ত টেম্পারেচারের কারণে পাতাগুলো কুকড়িয়ে গেছে এবং অনেক সময় পাতাগুলো মুড়িয়ে যায়। তবে এটা সহনশীল বিধায় এই হিট টেম্পারেচারে এখনও গাছটা সুস্থ আছে, সবল আছে। এই ক্ষেত থেকে 2 দিন আগে অনেক শসা হারভেস্ট করা হয়েছে, তারপরেও আমি আসতে পারিনি ভিডিও করতে। দর্শক, আমি তারপরও আসছি, এসে এখন ভিডিওটা করতেছি। দর্শক, আজকে আপনাদেরকে যে বিষয়ে আলোচনা করে শোনাবো সেটা তো আপনারা শুনতে পারছেন অলরেডি। আবারও আমি পুনরায় বলতে চাচ্ছি, শশাটার জাত কি এবং এটা কেমন সহনশীল সেটা বলে দেব এবং 12 মাস কালে এটা লাগানো যায় এবং হিট টেম্পারেচারে গরমের মধ্যে সর্বোপরি সর্বোচ্চ বেশি ভালো হয়ে থাকে। দর্শক, পাশাপাশি বলে দেব শসা চাষে কী ধরনের রোগ বালাই দেখা দেয় এবং তার সমস্যার সমাধান। চলুন দর্শক, সর্বপ্রথম যে সমস্যা কথাটা আমরা বলবো আপনাদেরকে জাত নিয়ে। দর্শক, এটা ইনসাফ সিড লিমিটেড কোম্পানির লীলাবতী শশা। দর্শক, আমি আবারও বলতে চাচ্ছি, এটা ইনসাফ সিড লিমিটেড কোম্পানির লীলাবতী শশা। এই লীলাবতী শশাটা আপনার হিট টেম্পারেচারকে আপনার মানিয়ে এবং যত রকমের সমস্যা দিক ভাইরাস ব্যাকটেরিয়া মানিয়ে এই গাছটাই ফলন দেয় অধিক। দর্শক, যাতে আপনি শশার বীজ কিনে ঠকে না যান, এই ক্ষেত্রে আমি এই কোম্পানিটার নাম বলে দিলাম। দর্শক, পাশাপাশি এখন যে কথাগুলো আমি বলবো, দেখুন এই ক্ষেতে কিন্তু অতিরিক্ত ঘাস, যেটাকে বলা হয় আগাছা। এই আগাছাটা আমি দেখাচ্ছি এই কারণেই, শশা চাষে যদি আপনার তাওয়ার কাছ দিয়ে অতিরিক্ত আগাছা থাকে, ঘাস থাকে, তাহলে সেই ক্ষেত থেকে শশাই গাছে আপনার খাবারগুলো, অনুখাবারগুলো, সারগুলো গ্রহণ করতে পারে না, ঘাসেই খেয়ে ফেলে।
দর্শক দেখুন মাশাআল্লাহ অনেক ভালো শসা ধরছে। আমি শসাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি কেবলই একটা শসা ধরছিলাম, আরও কিছু শসা আপনাদেরকে ধরে ধরে দেখাবো এবং বুঝাবো। এবং পাশাপাশি দেখবেন হলুদ হলুদ অনেক ফুল শ্বাস। এই ভিডিওটা কিন্তু আমি করছি জুনের 5 তারিখে। দর্শক দেখুন অনেক শসা ধরে আছে। এই ভিডিওটা আমি করছি জুন মাসের 5 তারিখে 2024 সাল। দেখুন অনেক শ্বাসফুল এবং পাশাপাশি ছোট ছোট জালু আছে। দর্শক এটা কিন্তু ভাইরাস মুক্ত শসা। দর্শক এই শসা খেতে আপনি আর যে রোগ বালাইগুলো দেখা দেয়, এখন আমি সেই রোগ বিষয় নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি। জাত সম্পর্কে অলরেডি কিন্তু আপনারা জেনে গেছেন। দর্শক শশায় যে রোগ বালাই হয়ে থাকে, দেখবেন গাছ ফেটে কষ বের হয় এবং শশাগুলো অনেক সময় আঁকা বাঁকা হয়ে যায়। এটা এক নাম্বার। দ্বিতীয় নাম্বার দেখবেন দর্শক, শশায় আল ছিদ্রকারী পোকা আসে। আল পোকা মেরে দিলে সেখানে কালা দাগ হয়ে যায়, সেখান থেকে পচন লেগে পচে যায় এবং ওই জায়গা থেকে ড্যামেজ হয়ে যায়। এটা ছিল 2 নাম্বার। 3 নাম্বার যেটা দর্শক, শশা গাছগুলো ভাইরাসে পরিণত হয়ে গাছের পাতাগুলো শুকিয়ে গাছগুলো মারা যায়। অনেক সময় দেখুন কুমড়া গাছগুলো এরকম হয়ে থাকে, কদু গাছগুলো এরকম হয়ে থাকে, মাথার দিক থেকে গাছগুলো মারা যায়, শুকিয়ে যায়, পাতাগুলো ঝলসে যায়, হার্ড হয়ে যায়। এটাকে বলা হয় ভাইরাস ব্যাকটেরিয়া রোগ। এবং গোড়ার থেকেও গাছগুলো শিকড় পচে মরে যায়। এরপরে যে সমস্যাটা হয়, পাউডার মিল্ক রোগ হয়ে থাকে দর্শক, এবং সাদা মাছি হয়ে থাকে। এই পাউডার মিল্ক এবং সাদা মাছির জন্যে শ্বাসফুলগুলো ঝরে পড়ে যায় দর্শক। দর্শক আমরা কিন্তু শুনতে পারতেছি, জানতে পারতেছি শশা চাষে কী রোগ বালাই দেখা দেয়। এখন আমি যদি ওষুধের নামগুলো বলে দেই, আপনারা অনেক সময় আমাকে কমেন্টে বলেছেন রোগের নাম বলাতে, ওষুধের নাম বলাতে আমরা শুধু শুধু এক কোম্পানি দুই কোম্পানির নাম কেন বলি। এই জন্য আজকে আমি গ্রুপ সম্পর্কে আপনাদেরকে একদম অবগতি করে দেবো, গ্রুপের নাম বলে দেবো। যদি তারপরে গ্রুপ সম্পর্কে যদি না বুঝতে পারেন, আপনি দোকানদারকে গ্রুপটা বলবেন অথবা আমাকে কল করবেন, আমি ওষুধের নামটাও বলে দেবো। দর্শক সর্বপ্রথম আমরা শশা যাতে গাছ ফেটে না যায় এবং শশা যাতে আঁকা বাঁকা না হয়, সেই ক্ষেত্রে ব্যবহার করব সোলবার বরুণ। সেটা ভালো কোম্পানি হতে হবে দর্শক, মার্জিত কোম্পানি হতে হবে। এবং দর্শক এরপরে আমরা আল ছিদ্রকারী পোকার জন্য আমরা অনেক সময় ডেন্টামেথিল গ্রুপ ব্যবহার করে থাকি। দর্শক ডেন্টামেথিল গ্রুপের থেকে এখন নতুন একটা গ্রুপ আসছে, আমি ওষুধটার নাম একটু আপনাদেরকে বলেই দেব, কারণ গ্রুপটা বললে আপনারা বিশ্বাস করতে পারবেন না অনেকে, এ দূর এই গ্রুপে কি এই কাজ করে কিনা। আসলে অনেক সময় অনেক গ্রুপের মধ্যে এক্সট্রা কিছু ফরমেশন দেওয়া থাকে, যার জন্য ওষুধটা আপনারা গ্রুপ দেখে ক্রয় করতে চান না, কিন্তু আমরা এগুলো করে স্প্রে করে খেতে জ্বলন্ত প্রমাণ নিয়েছি। দর্শক এই ওষুধটার নাম হলো কক্সিট স্কয়ার লিমিটেড কোম্পানির। এটা হলো আপনার ল্যামডা হাইথলো গ্রুপ।
দর্শক, ওষুধটার নাম কক্সিট, মনে রাখবেন, যে কোনো দোকানে বললেই হবে কীটনাশকের। এটা দিলে কি কি রোগের সমস্যা হবে? এটা দিলে আপনার সাদা মাছি, মশা মাছি এবং জাপ পোক এবং দর্শক আল ছিদ্রকারী পোকা সকলভাবে দমন হয়ে যাবে। তবে এটা একটা ডোজ আছে, ডোজটা আপনাদেরকে আমি একটু বলে দেবো অবশ্যই, কারণ ডোজে অনেকেই ভুল করে। এটা 50 গ্রামের পাতা হয়, 50 গ্রামের পাতা হয়, 25 গ্রামের পাতা হয়। 50 গ্রামের পাতা দিয়ে 16 লিটার ড্রামে এক ড্রাম করতে হবে, মানে 16 লিটার পানিতে 50 গ্রাম দিয়ে এক মেশিন করতে হবে। দর্শক, এরপরে আপনার গাছগুলো যে মরে যাচ্ছে, পাতাগুলো ঝলসে যাচ্ছে, হার্ড হয়ে যাচ্ছে, পচন ধরতেছে, শ্বাসফুল ঝরে যাচ্ছে, এই ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন কপার অক্সিরাইড গ্রুপ, যেটাকে বলা হয় কপার ব্লু। দর্শক, এটার মধ্যে কিন্তু গ্রুপের ভাগ আছে কপার ব্লুর, এটা কপার অক্সিরাইড যেটা, সেটা ব্যবহার করবেন দর্শক। পাশাপাশি দর্শক আপনি এটা সাথে দেবেন কার্বন ডাইজিম। দর্শক, আমি যে ওষুধগুলো, তাহলে দর্শক আমরা কিন্তু এই চারটা ওষুধ একসঙ্গে কিন্তু মিক্স করে ব্যবহার করব। এই চারটা ওষুধ একসঙ্গে মিক্স করে ব্যবহার করলে আপনার ক্ষেত্রে আমি গ্যারান্টি দিচ্ছি এই ধরনের কোনো সমস্যা দেখা দেবে না এবং 100% আপনার ক্ষেত্রে অধিক ফলন বৃদ্ধি হবে। দর্শক, আজকে ছিল এই শসা চাষ সম্পর্কে ধারণা দেওয়ার ভিডিও। তবে দর্শক, আপনারা যারা আজকে ভিডিওটা দেখলেন, যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। দর্শক, আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।